নমস্কার বন্ধুরা, Pallavir Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাঙালির ভীষণই প্রিয় এবং ঐতিহ্যবাহী ইলিশ মাছের পাতুরি। এই পাতুরি সাধারণত কলা পাতায় মুড়ে বানানো হয়, এজন্য স্বাদ আর গন্ধ কিন্তু অটুট থাকে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ইলিশ মাছের পাতুরি বানাবার জন্য এখানে আমি 4 পিস ilish maach ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 বড় চামচ হলুদ সর্ষে, 1 বড় চামচ কালো সর্ষে, আধা বড় চামচ পোস্ত দানা। প্রথমে মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন একটা পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এখানে লঙ্কার পরিমাণ কম বেশি আপনারা অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের পেস্ট একদমই রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এই পেস্ট আপনারা শিলে বেটেও নিতে পারেন। তো এখানে সব পেস্ট বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আধা চা চামচ চিনি, চিনি এখানে একদমই অপশনাল। আর দিয়ে দিচ্ছি 2 বড় চামচ জল ঝরিয়ে রাখা টক দই। এবার এই সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের পাতুরির জন্য পেস্টটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তাওয়ার উপরে কলা পাতাগুলোকে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। এখানে কলা পাতাগুলোকে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে, তা না হলে কলা পাতা মোড়ার সময় কিন্তু ভেঙে যেতে পারে। আপনারা চাইলে আগুনের উপর রেখেও কিন্তু এটাকে সেঁকে নিতে পারেন। তো সব কলা পাতাগুলোকে আমি এভাবে সেঁকে নিচ্ছি। তো দেখুন এখানে সব কলা পাতা আমি এভাবে সেঁকে নিয়েছি। এবার একটা কলা পাতা নিয়ে নিচ্ছি। কলা পাতার উপরে যে পাতুরির জন্য পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পেস্টের মধ্যে ইলিশ মাছগুলোকে আগে থেকে মাখিয়ে রেখে দিতে পারেন। ilish maach দেওয়ার পরে উপর থেকে আমি আবারও পেস্ট দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে পেস্ট আমি দিয়ে দিয়েছি। আর উপর থেকে ফ্লেভারের জন্য অ্যাড করছি কাঁচা লঙ্কা। এবার কলা পাতাটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি।
তো এখানে কলা পাতা খুব ভালোভাবে ফোল্ড করে নিয়েছি। এবার এটাকে সুতো দিয়ে খুব ভালোভাবে বেঁধে নিচ্ছি। তো এভাবে বাকি পাতুরিগুলো রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে সব পাতুরি রেডি করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যান খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বড় চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতুরিগুলো। পাতুরিগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের মতো হতে দেবো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার পাতুরিগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন পাতুরি কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। পাতুরিগুলোকে উল্টে দিয়েছি। আবার এগুলোকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের মতো হতে দেবো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখুন এখানে আমাদের পাতুরি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এভাবে বাকি পাতুরিগুলোকেও ভেজে নেব। এই পাতুরি আপনারা ভাপেও কিন্তু রেডি করে নিতে পারেন। সব পাতুরি আমি এভাবেই রেডি করে নিয়েছি। এবার এই পাতুরিগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে সেটাও কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে সুতোটাকে কেটে নিচ্ছি, তারপর কলা পাতাটাকে খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ইলিশ মাছের পাতুরি কতটা সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে ইলিশ মাছের পাতুরি একবার এভাবে বানিয়ে দেখুন। গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছের পাতুরি খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।